মহা ধুমধাম করে পালিত হল কাটিয়াহাট আল-হেরা একাডেমি মিশনের নবম প্রতিষ্ঠা দিবস। উদযাপিত হল কাটিয়াহাট আলহেরা মিশনের মাঠ প্রাঙ্গণে। সকাল 10টা থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে সকাল থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি বাচ্চাদের জন্য ফ্রি স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল এই মিশনের পক্ষ থেকে। এবং কাটিয়াহাট আল-হেরা একাডেমি ছাত্রদের বিজ্ঞান মনোভাব নিয়ে তাদের তৈরি কিছু বৈজ্ঞানিক পদ্ধতিতে মডেলের আবিষ্কার করেছে আলহেরা একাডেমি মিশনের ছাত্ররা। এর পাশাপাশি কাটিয়াহাট আলহেরা একাডেমি মিশনের কৃতি ছাত্রছাত্রীদের প্রতি ক্লাসে প্রথম থেকে দশমের মধ্যে যাদের রোল নাম্বার আছে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিয়াহাট আলহেরা একাডেমির প্রতিষ্ঠাতা হাজি আকবর আলী সর্দার ও কাটিয়াহাট আলহেরা একাডেমির সভাপতি আলহাফজ মোজাম্মেল হক ও কাটিয়াহাট আলহেরা একাডেমির ডাইরেক্টর আবু সিদ্দিক খান ও বিশিষ্ট শিক্ষক ও মোটিভেশনাল স্পিকার আবেদিন হক আদি ও আলহেরা একাডেমির সদস্য ও বোর্ড অব ট্রাস্টি আবু বক্কর সর্দার ও এছাড়াও অন্যান্য হাই মাদ্রাসা ও হাই স্কুলের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদেরকে উত্তরীয় এবং স্মারকলিপি দিয়ে বরণ করে নেন এবং কাটিয়াহাট আলহেরা একাডেমির ডাইরেক্টর আবু সিদ্দিক খান জানান,
কাটিয়াহাট আলহেরা একাডেমি প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান শিবির, মেডিকেল ক্যাম্প এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে। এটা একটা মানব সেবা, মানব কল্যাণে এই কাজটি আমাদের প্রতিষ্ঠানের সম্পাদক হাজি আকবর আলী সাহেবের মস্তিষ্ক পোষিত এই প্রোগ্রামগুলো। আমরা মনে করি সোশ্যাল অ্যাক্টিভিটিস এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের program, social activities, part of activities এগুলো রাখাটা অত্যন্ত প্রয়োজন। কারণ শুধু গার্জেনরা এখানে নয়, এখানে অভিভাবকরাও তো আসেই, বাইরে এলাকার প্রচুর মানুষ রক্ত দিতে আসে। ওই জন্যে আমাদের রক্তদানের শিবিরটাও রাখা হয় প্রতি বছর। এটা রক্ত নিয়ে পারি না আমরা, তারপর আমাদের অভিভাবকরা, আমাদের শিক্ষকরাও রক্ত দেয়। তো এইগুলো মানব সেবার একটা উপলক্ষ, মানব সেবার একটা লক্ষণ। মানব সেবার জন্য আমরা এই কাজটা করে থাকি। ছাত্রদের উৎসাহিত করা, অনুপ্রেরণা দেওয়াটার জন্যেই আমাদের এই পুরস্কার। কারণ পাশাপাশি আর ছাত্র যারা একটু কমজোরি, তাদের জন্য এটা আমরা উৎসাহ বাড়ানোর জন্য এই কাজটা করে থাকি। হেরা মিশন এবছর বিজ্ঞান বিভাগ চালু করছে। এলাকায় প্রচুর স্কুল আছে, অথচ সেখানে বিজ্ঞান বিভাগ নেই। আর্টসের স্কুল, আর্টসের মানে সাবজেক্ট রয়েছে। আমরা সেই কারণে এবছরই আমরা নতুন আয়োজন, থিম নামিয়েছি, আমাদের বিজ্ঞান বিভাগটা চালু করে সায়েন্সের বাচ্চাগুলোকে এখানে মানুষ করা, যাতে তারা আগামী দিন নিট বা অন্যান্য ডাক্তার, ইঞ্জিনিয়ার পড়াশোনা এখান থেকে করতে পারে।